একটা ছোট ঘটনা বলি। ঘটনা বলতে সেরকম কিছু নয়, খুবই সাধারণ, কোনো বড় দুঃখ নয়, আবার সিনেমার মতো কোনো টুইস্টও নেই। আসলে সব ঘটনা বড় হতে হয় না, কিছু ঘটনা শুধু ভাবায়। একদিন হঠাৎ বুঝলাম যে আমি কথা বলছি কম, কিন্তু ভাবছি বেশি। মাথাটা যেন বলছে, আজ আর কাজের দরকার নেই, আজ ভাবনাই যথেষ্ট। ঘটনাটা বলি। সেদিন রাস্তায় দাঁড়িয়ে দেখছিলাম সবাই কত ব্যস্ত, কেউ কারো সঙ্গে কথা বলতে, কেউ আবার কাজের তাড়ায়, আবার কেউ কেউ মোবাইলের মধ্যেই আটকে। ঠিক তখনই পাশে দাঁড়ানো একজন চেনা মানুষ বললেন, জানেন, সবই মোটামুটি ঠিক আছে, তাও কেন যেন ক্লান্ত লাগে। কথাটা খুবই হালকাভাবে বলেছিলেন, কিন্তু সেই সাধারণ কথাটাই আমার মাথার ভেতরে যেন আটকে গেল। সেদিন বুঝলাম আমরা সবাই হয়তোবা অভিনয় করছি, আমি ঠিক আছি এই অভিনয়টা। আসলে ভেতরে কি হচ্ছে সেটা হয়তো কাউকে বলা যায় না। সত্যি বলতে কি, সব শক্ত মানুষই সবসময় ভেতরে ভেতরে শক্ত থাকে না, কিন্তু সেটা না দেখানোর অভ্যাস করে। মজার কথা কি জানেন, আমার সমস্যা নেই এই কথা বলাটা আজকাল সবচেয়ে কমন সমস্যা হয়ে গেছে। তাই এই গল্পের কোনো সমাধান নেই, কিন্তু একটা সত্য আছে। সব প্রশ্নের উত্তর দরকার হয় না, মন কিছু প্রশ্ন শুধু শুনতে চায় নিজের কাছ থেকেই। তাই আজ যদি নিজেকে একটু চুপচাপ লাগে, তাহলে নিজেকে দোষ দেবেন না। চুপ করে থাকা মানেই হার নয়, অনেক সময় সেটা নতুনভাবে বুঝতে শেখার শুরু। তাই মাথা যখন বেশি কথা বলে, বুঝবেন মন তখন একটু নীরবতা চাইছে। সব প্রশ্নের উত্তর না পেলেও নিজের কথা শোনাটাও যথেষ্ট। শুধু যথেষ্ট নয়, নিজের কথা শোনাটা দরকার। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।